এক ব্যক্তি তার মূলধনের এক বাই তিন অংশ, এক বাই চার অংশ এবং বাকি অংশ যথাক্রমে সাত পার্সেন্ট, আট পার্সেন্ট এবং দশ পার্সেন্ট বার্ষিক সরল সুদে বিনিয়োগ করে। যদি তার বার্ষিক আয় পাঁচশো একষট্টি টাকা হয় তবে তার মূলধন কত ছিল? আমি ধরলাম তার মূলধন এক্স টাকা ছিল। এবার কোশ্চেনে বলেছে মূলধনের এক বাই তিন অংশ মানে এক্স টাকার এক বাই তিন অংশ মানে এক্স গুণ এক বাই তিন, এটা কি বলেছে সাত পার্সেন্ট মানে হচ্ছে সাত বাই একশো। এই মূলধনের এক বাই চার অংশ মানে হচ্ছে এক্স গুণ এক বাই চার, এটা কি বলেছে আট পার্সেন্ট মানে আট বাই একশো। আর বাকি অংশটা বলেছে, বাকি অংশ বলতে এক বাই তিন অংশ আর এক বাই চার অংশ যোগ করে যা হবে সেটা এক অংশ থেকে বিয়োগ করতে হবে, তাই তো? তো এক বাই তিনের সঙ্গে যদি এক বাই চার আমি যোগ করি তাহলে কত হচ্ছে দেখো, তিন আর চারে লসাগু, তিন চারে হচ্ছে বারো, এখানে চার এককে চার যোগ তিন এককে তিন মানে চার আর তিন যোগ করলে সাত, সাত বাই বারো অংশ, ঠিক আছে। এটা তোমরা এক থেকে সাত বাই বারো বিয়োগ করতে পারো, অথবা বাকি অংশ বলতে এক বাই তিন আর এক বাই চার মিলিয়ে যোগ করে তো সাত বাই বারো হয়েছে, বারোর মধ্যে সাত বাদ দিলে বাকি থাকছে বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ, মানে পাঁচ বাই বারো অংশ হচ্ছে বাকি অংশ। তাহলে বাকি অংশ বলতে আমরা বুঝলাম কত, পাঁচ বাই বারো অংশ। তো ওই মূলধন এক্স টাকার পাঁচ বাই বারো অংশ মানে পাঁচ বাই বারো, এটা পার্সেন্ট কত বলেছে দশ পার্সেন্ট বলেছে, মানে গুণ দিয়ে দশ বাই একশো লিখব, ঠিক আছে। তো এটার থেকে টোটাল মোট আয়, তাই এখানে যোগ দেব, কারণ কোশ্চেন এখানে বলেছে দেখো যদি তার বার্ষিক মোট আয় পাঁচশো একষট্টি টাকা, এটা তো সঠিকভাবে বলেছে। আর এইভাবে দেখলে প্রথম ক্ষেত্রে সুদ পাচ্ছি এটা, দ্বিতীয় ক্ষেত্রে সুদ হচ্ছে এটা, তৃতীয় ক্ষেত্রে সুদ এটা, তিনটে যোগ করলে মোট সুদ বা মোট আয় কিন্তু এই পুরো টাকাটা হচ্ছে, যেটা সঠিকভাবে কোশ্চেনে বলেছে কত পাঁচশো একষট্টি টাকা, তাই এই পুরোটা সমান দিয়ে আমি পাঁচশো একষট্টি লিখতে পারি, ঠিক আছে। এবার প্রত্যেক ক্ষেত্রে দেখো এক্স বাই একশো আছে, দ্বিতীয় ক্ষেত্রেও দেখো এক্স বাই একশো আছে, তৃতীয় ক্ষেত্রে এক্স বাই একশো আছে, এক্স বাই একশো টাকা কমন নিয়ে নিলাম। কমন নিয়ে নিলে এক্স বাই একশো প্রথমে যদি কমন নিয়ে নিই তাহলে থাকছে কত সাত বাই তিন যোগ, আচ্ছা এখানে এটা কাটাকুটি করো চার দুগুণে আট। দ্বিতীয় ক্ষেত্রে এক্স বাই একশো কমন নিয়ে নিলে শুধু থাকছে দুই এককে দুই মানে দুই থাকছে, যোগ, আচ্ছা এটা কাটাকুটি যাবে একটু, দুই ছয় বারো, দুই পাঁচে দশ, মানে এখান থেকে এক্স বাই একশো যদি কমন নিয়ে নিই তাহলে থাকছে কত পাঁচ পাঁচে গুণ করলে পঁচিশ বাই ছয় সমান এই পাঁচশো একষট্টি। আচ্ছা এক্স বাই একশো গুণ এখানে তিন আর ছয় লসাগু যদি করি তাহলে ছয় হচ্ছে, তিন দুগুণে ছয় মানে সাত দুগুণে চোদ্দো, আচ্ছা এখানে দুইয়ের নিচে কিছু নেই মানে এক, এক ছয় ছয় মানে দুই ছয় বারো, এখানে ছয় এককে ছয় মানে পঁচিশ এককে পঁচিশ সমান তাহলে কত হচ্ছে এখানে পাঁচশো একষট্টি। চোদ্দো বারো আর পঁচিশ যোগ করলে এক একান্ন হচ্ছে বাই ছয় সমান এখানে পাঁচশো একষট্টি যেরকম আছে লিখলাম। একান্ন আর ছয় তিন দিয়ে কাটছি, তিন সতেরো গুণ করলে একান্ন আর তিন দুগুণে ছয়, সতেরো দিয়ে পাঁচশো একষট্টিকে যদি কাটি তাহলে তেত্রিশ হচ্ছে। তো এখান থেকে এক্সের মান আমরা বার করবো, এক্স সমান তাহলে কত হচ্ছে দেখো এখানে এক্সের নিচে একশো দুগুণে দুশো, দুশোর সঙ্গে তেত্রিশ কোনাকুনি গুণ করলে ছ হাজার ছশো হচ্ছে, তাই তো? মানে বলতে পারো এখানে কোনাকুনি গুণ করে তেত্রিশ দুগুণে ছেষট্টি, ছেষট্টির সাথে একশো গুণ করলে ছেষট্টিশো বা ছ হাজার ছশো টাকা। তাহলে মূলধন যেটাকে আমরা এক্স টাকা ধরেছিলাম সেই মূলধন আমাদের বেরোলো ছ হাজার ছশো টাকা, যেটা রয়েছে অপশান সিতে, অপশান সি হয়ে যাবে আমাদের correct answer, sorry option D হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার।